2 লক্ষ টাকা ধামাকা। প্রয়াত আশিস চৌধুরী ও প্রয়াত শান্তি মহাদানের স্মৃতিতে দুই দিবসীয় 2 লক্ষ টাকার ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে হুড়া ব্লকের লক্ষণপুর হাই স্কুল মাঠে। আগামী 26 ও 27শে অক্টোবর শনি ও রবিবার লক্ষণপুর যুবগোষ্ঠীর পরিচালনায় ও লক্ষণপুর গ্রামবাসীর সহযোগিতায় এই ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। এই খেলায় অংশগ্রহণের জন্য প্রবেশ মূল্য 12,000 টাকা, যার জন্য অগ্রিম 8,000 টাকা জমা দিতে হবে। প্রথম পুরস্কার রয়েছে 80,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি, দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি, তৃতীয় ও চতুর্থ পুরস্কার 30,000 টাকা করে দুই দলকে দেওয়া হবে। এছাড়াও সেরা খেলোয়াড়, সেরা গোলকিপারকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। এই খেলায় অংশগ্রহণ করতে যোগাযোগ করুন 9002475451 অথবা 9735188397 অথবা 9635389313 অথবা 6296269356 নাম্বারে।